ওকে দাদা, কি অবস্থা?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো। দাদা, আমি একটা ফোন কিনতে আসছিলাম, ইনফিনিক্সের একটা ভালো মোবাইল দেখান আমার।
কি বলেন ভাই, এতগুলো ভালো মোবাইল নিয়ে বসেছি, কিন্তু আপনার জন্য, আপনি যেহেতু কন্টেন্ট তৈরি করেন, তাহলে আপনার জন্য এই মোবাইলটা সব থেকে বেস্ট হবে ভাইয়া।
আচ্ছা, এই মোবাইলটা র্যাম রুম কত?
এটা র্যাম হলো গিয়ে 12 জিবি, রোম হলো গিয়ে 512 জিবি।
512 জিবি না? এটা প্রাইসটা কত?
এটা প্রাইস 43,999 টাকা।
সম্ভব না ভাই, কেনা সম্ভব না।
কেন ভাই, সম্ভব না কেন?
আমার কাছে তো এত টাকা নাই,
কত টাকা আছে?
এই 10,000-এর মতো।
10,000 লাগবে না ভাই, 9,244 টাকা দিয়ে আপনি ফোনটা নিয়ে যান।
বলেন কি, তাহলে কিভাবে সম্ভব এটা?
আপনাদের জন্য গোয়াইনঘাট থানার ভিতরে প্রথম আমি নিয়ে এসেছি।
আচ্ছা
আমাদের যারা কাস্টমার রয়েছে তাদের সুবিধার স্বার্থে সহজে কিস্তি, সহজ কিস্তিতে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
4 মাসে, 6 মাসে, 9 মাসে পেমেন্ট করতে পারবেন।
তার মানে হচ্ছে আমি কিস্তিতে ফোন নিতে পারবো।
অবশ্যই আপনার চাহিদা অনুযায়ী ফোন নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এটা তো আচ্ছা, তাহলে কি কি লাগবে বা আমি কিভাবে টাকাটা পরিশোধ করব কিস্তি?
তেমন কিছু লাগবে না ভাইয়া, আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার পরিবারের একজনের আইডি কার্ড লাগবে এবং আপনার নিজের নামে একটি বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে আপনি নিয়ে যেতে পারবেন।
হুম, আচ্ছা, তাহলে এখন যদি আমি আপনাকে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
15% ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
15% ডাউন পেমেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, 15% ডাউন পেমেন্ট যদি, এটার দাম কত বলছেন?
43,999 টাকা,
43,099 টাকা। তাহলে আমি 15%-এ কত আসে?
9,244 টাকা এই টাকাটা দিয়ে
এই টাকাটা আমি দিয়ে দিলাম, বাকি টাকাটা আমি কিভাবে পরিশোধ করব?
আপনি চাইলে 4 মাসে পরিশোধ করতে পারবেন, চাইলে 6 মাসে পরিশোধ করতে পারবেন, আপনার যদি চান আবার 9 মাসেও পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, যাক, এটা আমার জন্য খুব একটা ভালো একটা মানে উপায় একটা বের হয়েছে।
এটা আপনার খুশি।
আমার কাছে কিন্তু বাজেট ছিল না, আমি এই ফোনটা কিনতে আসছিলাম। এই যে সিলেটের গোয়াইনঘাট উপজেলার 3 নং পূর্ব জাফলং ইউনিয়নের মামার বাজারে রিয়া টেলিকম, রিয়া।
আমাদের লোকেশন গোয়াইনঘাট থানা, জাফলং মামার বাজার, Amjad market, Riya telecom and electronics centre. মামার বাজারের পয়েন্টে আসলেই আমাদের দোকানটি পেয়ে যাবেন। আমার নাম SREE KANTH BABU Das.
আচ্ছা, এই যে সুযোগটা করে দেওয়ার জন্য আমিও খুব উপকৃত হয়েছি। তাহলে ফোনটা আমাকে দেওয়া যায় নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই আপনাকে এই মুহূর্তে দিয়ে দিচ্ছি ভাইয়া ফোনটা।
ওকে, তাহলে ডাউন পেমেন্ট দিচ্ছি 15%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, 15%। হ্যাঁ, এনআইডি কার্ড, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা, সাথে হচ্ছে এনআইডি কার্ড, আমার পরিবারের, আর একটা বিকাশ অ্যাকাউন্ট। ওকে,
হ্যাঁ, এগুলা সাধারণত সবার সাথেই থাকে।
সাথেই থাকে।
হুম হুম,
তাহলে আমার কাজ শুরু করে দেন।
হ্যাঁ অবশ্যই আপনাকে দিয়ে দিচ্ছি ভাই ফোনটা দিয়ে।
যাক, এই যে কিস্তিতে ফোনটা বিক্রি হচ্ছে, এতে করে কিন্তু আমাদের মতো যারা স্বল্প বাজেটের লোক রয়েছে তাদের জন্য খুবই উপকৃত একটা কাজ। আপনিও আসতে পারেন রিয়া টেলিকমে।